ফ্র্যাঙ্কলিন আমাকে বাঁচা, ফ্র্যাঙ্কলিন। ও ও গাইস কি বলবো, আগের পার্টে তোমরা দেখেছিলে কিভাবে গ্র্যানি আমার পিছে পড়ে পিছে পড়ে গেছিলো। গ্র্যানিটাই পাগলটা, এর জন্যই আমার মাথা পুরো শেষ করছিল। এই গ্র্যানিটাও এখন ভালো তো নেই, আর এই গ্র্যানির জন্য আমার মাথা পুরো শেষ করে ফেলেছিলাম আমি। গাইস এখানে দেখতে পাচ্ছ এখানে একটা বাড়ি চলে এসেছে। আমি জানিও না কিভাবে একটা বাড়ি চলে, এ দেখো একটা নিনজা জেরেক্স না ভাই, কেমন যে হয় ভাই কিছু তো বুঝতে পারছি না। কথা বলতে বলতে আমি দেখো নিচেই পড়ে গেছি। গাইস আমার তো ভালো লাগছে না, আমার এমনি ভয় কিছু বাঁচি না, এমনি দরফুক আমি। আরেক দিক দিয়ে তো গ্র্যানির বাচ্চা গ্র্যানি আমাকে ই করেই ফেলেছে, জ্বালাইতে জ্বালাইতে মারতা। আসলে আমি ভণ্ড বাবার বাড়িতে চলে এসেছি। ভণ্ড বাবা, ভণ্ড বাবা আপনি কোথায়? ভণ্ড বাবা, আর কি হয়েছে বল বল বল। ভণ্ড বাবা আমার কাছে একটা গ্র্যানি পড়ে গেছে, প্লিজ আমাকে বাঁচান। কি গ্র্যানি? হ্যাঁ আমার কাছে গ্র্যানি, দুইটা ভূত সারা শহরকে মেরেই ফেলছে, মানে একটা গ্র্যানি আর একটা গ্র্যান্ডপা। কি গ্র্যানি গ্র্যান্ডপা, এই দুটাকে তো আমি মারতে পারবো না, সরি। আরে কি বলছেন সাধু বাবা? আরে হে, আপনি ভণ্ড বাবাই ভণ্ড বাবাই থাকবেন। আহ দিব কিন্তু। গাইস ভণ্ড বাবাকে যে কি বললাম কিছুই বুঝছি না। চলো এখন যাওয়া যাও কি গ্র্যানি আর গ্র্যান্ডপাকে মারবো। আমার একটা বন্ধুকে কিভাবে মারলো। চলো পুলিশ স্টেশন চলে এসেছি। এখন পুলিশদের কাছে আমার কোনো উপায়। আরে গাইস দেখো আমি গ্র্যানির বাসায় চলে এসেছি। এখানে নাকি গ্র্যানি, এখানে কি তিনটা গোশ থাকে নাকি? কারণ এই বাড়িটা তো খুব লম্বা গাইস। এই রোবটটা, আরে ভাই গ্র্যাম্পা আসছে গাইস, এখানে তো গ্র্যাম্পা আসছে। আরে এখানে কে গাইস? এখানে মনে হয় গ্র্যানি। গাইস এমনিতেও দরের চুতে বাজি না, আরেক দিক দিয়ে এখানে আসতে হলো। গাইস এটা আসলে তো গ্র্যানি ছিল। চলো তো গাইস এই ব্যাগটা খুলে এখন আমার তীরটা নিয়ে নিতই এখন। আরে গাইস গ্র্যাম্পা, গাইস গ্র্যাম্পা কত দিক দিয়ে গাইস। চলো এটাকে তো শেষ করছি, এটার এখন লাঠি বন্দুকটা নেই এখন। গ্র্যানি যাই হোক, এই গ্র্যানিকেও দুই মিনিটের জন্য করে দিছি, দুই মিনিটের মধ্যে ওরা যাতে চলেছে গাইস। চলো গ্র্যান্ড গ্র্যাম্পারে তো আবার দুই মিনিটের জন্য রেখে দিছি। গাইস গ্র্যানি মনে হয় জাগনা পেয়ে গেছে। না না না, গ্র্যানি তো মনে মরেই গেছে। এটাকে তো এখন রাখা যাক। এখন আমার গ্র্যানি হাল চাপ খারাপ করতে হবে। গাইস আজকে ভিডিও কেমন লাগলো কমেন্ট করে যাবে।